থেকে উঠে বেডটা ক্লিন করে দেন আমি বাইরে বেরিয়েছি, দেখি অনেক ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমি টেনশনেই পড়ে গেছিলাম, আর দিদি কোথায় যাচ্ছিলো আমি জিজ্ঞাসাও করিনি, শেষে দিদিকে টাটা বলে দিলাম।
বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ টাটা।
চলো
হ্যাঁ দেন দিদি তাড়াহুড়ো করে বেরিয়ে গেলো, আমিও জিজ্ঞাসাও করলাম না, যেহেতু আমি নৈহাটি যাবো পুজো দিতে, বাড়ি আসতে অনেকটা লেটই হবে, ওই জন্য আমি নিজেও টেনশনে ছিলাম। বৃষ্টি পড়ছিলো যেহেতু আমার মানে কি বলবো নৈহাটি যেতেই হতো পুজো দিতে। দেখেছি ঠাকুর ঠাকুর করে বৃষ্টিটা কমে গেছে। দেন আমি ব্রাশ করে চান করে রেডি হয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি আর ভাই দুজন মিলে রেডি হয়ে নিয়েছি। দেন মা বাড়ি মাসি বাড়ি থেকে আমি বেরিয়ে পড়েছি, বাড়ির সবাইকে টাটা বলে। দেন ভাই ওয়েট করছিলো, একটা টোটো আসছিলো, যেহেতু আমরা শিবপুর বাস স্ট্যান্ড যাবো, অনেকটাই হাঁটতে হবে, ওই জন্য ভাই বলছিলো চ একটু টোটো, একটা টোটো আসছে দেখি, বাট টোটোটা ওইদিকে যাবে না, অগত্যা আমাদেরকে লাইন পার দিয়ে হেঁটে হেঁটে যা যেতে হবে। তাই ভাই আর আমি হাঁটছিলাম। এখানে অনেকগুলো মানে কি দাদু ছিল, ইয়ার্কি মারছিল ওদের সাথে, ওই রাস্তায় যেতে যেতে এইটুকুনি ইয়ার্কি মারা। দেন আমরা ভাই আর আমি কথা বলতে বলতে লাইন পার দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। আর মানে কি বলবো, আর কোনো উপায়ও ছিল না। দেন আমি কথা বলতে বলতে আমরা ত্রিবেণী স্টেশনেও উঠে পড়েছি। দেন দেখো স্টেশনটা কতটা ফাঁকা ফাঁকা লাগছে, মানে ফার্স্ট টাইম এতটা ফাঁকা ফাঁকা লাগলো। আমি মানে যতবার যাতায়াত করেছি কোনোদিন এতটা ফাঁকা থাকে না। ফাঁকা বলতে কি ওই দশ পনেরো জন কি কুড়ি জন থাকবে এখানে ওখানে, বাট এতটা কোনোদিন ফাঁকা থাকে। আমি আর ভাই টোটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি, চলো তোমরা দেখে থাকো। দেন আমরা টোটো স্ট্যান্ডে পৌঁছে টোটোও ধরে নিয়েছি, আমরা এখন যাচ্ছি শিবপুর বাস স্ট্যান্ড, চলো তোমরা দেখতে থাকো।
I love Triveni.
দেন বাজার পার হতে হতে আমি টেনশন করছিলাম যে আমি অনেক দিন পর বড়মার কাছে যাচ্ছি, আর ভাই তো ফার্স্ট টাইম, যেহেতু আজকে শনিবার আর বড়মার কাছে গেলে অনেকটাই ভিড় হয়, তাই আমি ভাবছি ওখানে মানে কি বলবো পদ্ম ফুলের মালা পাবো কি না, এসব চিন্তা করতে করতে আমি ভাবছি না এই বাজার ত্রিবেণী বাজারে যখন পদ্ম ফুল দেখতে পেয়েছি তখন আমি এইখান থেকেই পদ্ম ফুলের মালা বানিয়ে নিয়ে যাই। যেই ভাবা সেই কাজ। আমি কাকুকে বললাম একটু তাড়াতাড়ি মানে কি বলবো পদ্ম ফুলটা ফুটিয়ে একটু মালা করে দাও না। তো কাকু বলছে ঠিক আছে, যেটুকুনি পদ্ম ফুল আছে সেইটুকুনি দিয়ে মালা হয়ে যাবে। যাই হোক, দেন কাকু মানে কি বলবো মালা গাঁথছে, আর এই যে যেই কাকিমাটা বসে আছে ও মানে কি পদ্ম ফুলটা ফুটিয়ে দিচ্ছে, দেখো কত সুন্দর।
দেন কাকু কাকিমা পদ্মফুল কাকু পদ্মফুল মানে কি গাঁথছে, আর মানে কি বলবো কাকিমা পদ্মফুল ফুটিয়ে দিচ্ছে, সেই ফাঁকে ভাই আর আমি একটু ভিডিও করে নিলাম। যেহেতু আমার ফুলের পাশে ভিডিও করতে বেশ ভালোই লাগে, ফটো ভিডিও করে নিলাম ভাই আর আমি। তো তার ফাঁকে আমাদের এই যে দেখো পদ্মফুলের মালাটা তৈরি হয়ে গেছে। আমার তো দেখেই মানে কি মনটা ভালো হয়ে গেল। যাই হোক, যেটা বাড়ি থেকে ভেবে এসেছিলাম সেটাই হয়েছে। দেন আমি এখানে পদ্ম ফুলের মালাটা নিয়ে নিয়েছিলাম। দেখো কতগুলো ফুলের রাখি, আর ফুলগুলো দেখেই মনটা ভালো হয়ে গেল। সবার থেকে ইউনিক লাগছে ফুলের রাখিটা, এটা আমি কোনো দিন দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। তো আমাদের বাড়ির পাশে ফুল বিক্রি হয় না, অনেকটা দূরেই, এই জন্য আমার আফসোস লাগে সবসময়। দেন আমরা ফুল নিয়ে আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। দেখো এই বাবা ছেলের ধুতি পাঞ্জাবিটা কত সুন্দর লাগছে না? সুন্দর লাগছে বলে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম, ভাবছি একটু তোমাদের সাথেও শেয়ার করে নিই। দেন আমরা একটু একটু করে হাঁটতে হাঁটতে শিবপুরে পৌঁছেও গেলাম। এটা হচ্ছে ম্যাজিক গাড়ি, সীমাদি বলেছিল ম্যাজিক গাড়ি ধরতে। যেহেতু আমি দশ মাসে একবার বেরোই, আমি ম্যাজিক গাড়ি চিনি না, এই ফার্স্ট টাইম দেখলাম আর বসলাম, সিটও পেয়ে গেছি। চলো আমরা এখন নৈহাটির উদ্দেশ্যে আমরা নৈহাটির উদ্দেশ্যে যাই, তোমরা দেখতে থাকো। দেন আমরা নৈহাটি পৌঁছে গেলাম। আমি একটা সেলুন পার্লার, তোমরা যাই বলো, এখানে manicure, pedicure, hydra facial, hair smoothening, nail extension everything করানো হয়। আর আমার যেহেতু মানে কি বলো চুলটা স্পা করিনি, ড্রাই রাফ হয়ে গেছে, আর হচ্ছে আর আমি শ্যাম্পু করেই মানে চুলের সিরাম দিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর মানে রাস্তায় এত মানে হাওয়া দিয়েছে, আমার চুলটা মানে কি বলো এলোমেলো হয়ে গেছে সেই পাগলির মতন। ওই অবস্থায় তো আর মন্দিরে যাওয়া যায় না, আর আমি হাত দিয়েও ঠিক করে ঠিক করতে পারছিলাম না। আমাকে অগত্যা পার্লারে আমি ঢুকলাম, একটু মানে আমাকে একটু ওয়েটই করতে হয়েছিল, because মানে অনেক মানে কি ভিড়ও ছিল, তো আমি একটু ওয়েট করে নিচ্ছিলাম। আর এমনই অবস্থা হয়ে গেছিলো আমার চুলের, কি বলবো, পাখির বাসা যেরম হয় না ঠিক সেরম অবস্থা হয়ে গেছিলো। আর ওরম অবস্থায় মানে কি মন্দিরে যাবো কীরমই একটা লাগে, আর আমি নিজে নিজেও ঠিক করতে পারছিলাম না। যাই হোক, আমি ততক্ষণ চুলটা মানে কি বলবো সেট করে নিই, দেন তোমাদের সাথে কথা বলছি। আর তোমরা ততক্ষণ পার্ল তোমাদেরকে ততক্ষণ পার্লারটা একটু ঘুরিয়ে দেখাই, চলো। দাঁড়াও দাঁড়াও, তোমরা তোমাদেরকে একটুখানি পরে আমি পার্লারটা ঘুরিয়ে দেখাচ্ছি, আগে আমি নিজেকে ভালো করে দেখে নিই। আর আমার অনেক রাস্তায় বেরিয়ে মানে কি রাস্তায় বেরিয়ে কি বেরোনোর আগে কি আমার আয়না দেখতে খুবই ভালো লাগে, তাই আমি একটু ভালো করে আয়না দেখছিলাম। যেহেতু একটু মানে কি এখানে অনেক কটা লাইট দেওয়া আছে, আর আমার লাইটে আয়না দেখতে বেশ ভালো লাগে একবার, মানে কি বলবো নিজেকে দেখতে আমি ভীষণ ভালোবাসি। আর সবার থেকে বড় কথা আমি নিজেকে ভীষণই ভালোবাসি, তাই আমি চোদ্দোবার নিজেকে দেখে নিচ্ছিলাম। আর যেহেতু আমার মানে কি বলবো কুড়ি মিনিট ওয়েটিং করতে হতো, আর আমি ওয়েটিংও করছিলাম, ওই জন্য আমি হচ্ছে দেখি নিজেকেই দেখি আর দুটো কটা ফটো ভিডিও মানে কি তুলে নিচ্ছিলাম। চলো এখন আমি গোটাটা পার্লার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
তখন আমার এটা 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 একটু টেনে দে না রে।
কোনটা? আজকে পূর্ণিমা আছে নাকি?
হ্যাঁ, আজকে থেকে পড়েছে রাখি পূর্ণিমা।
আজকে দিয়ে পড়েছে।
হুম। দেন আমি চুল সেট করে আমি পার্লার দিয়ে ভাই দুটো ভাই আর আমি মানে পার্লার দিয়ে বেরিয়ে গেলাম। তোমরা আবার ভাববে আমি পুজো দিতে বেরিয়ে ফুলের মালা নিয়ে আমি আবার মানে কি শপিং মলে ঢুকছি কেন, তাই তোমাদেরকে ছোট্ট করে বলে দিই। ভাই হচ্ছে হাওড়ার এ সাইডে ওয়ার্ক করে, আর হচ্ছে আমার আমিও মানে কি বলবো মা বাড়ি যাচ্ছি, আর আমাকে হাওড়া ক্রস করেই কাটোয়া লোকাল ধরতে হবে, একটা ট্রেন ধরতে হবে। দেন আমার আমি তো হাওড়াতেই দাঁড়াবো, তাই ভাই বলছে তুই যখন হাওড়াতে আসবি, আমাদের এখান থেকে হাওড়াটা কাছে, যেহেতু আমি হাওড়ার পাশেই ওয়ার্ক করি, তুই বাড়ি থেকে কিছু বানিয়ে নিয়ে আয়। তো যেই ভাবা সেই কাজ আমি বানিয়ে নিয়ে এসেছি। তো ভাই মানে মানে যেটা খাবারটা বানিয়ে নিয়ে এসেছি সেটা ভাই খেয়েওছে। দেন আমি ভাইকে বললাম যে চ আমার সাথে, তুই কোনো দিন বড়মার মন্দিরে পুজো দি মানে কি দিসনি আর কোনো দিন যাসও নি। ভাই বলছে আমি তো স্যারকে বলে আসিনি আর আমি জামা প্যান্টও নিয়ে আসিনি, কী হবে? আমি বলছি চ না বাড়ি গেলে মানে কি বাড়ি যাই দেখা যাবে। দেন আমি মা বাড়ি পৌঁছেছি ভাই আর আমি সাড়ে আটটা বেজে আট সরি আটটা বেজে গেছে। তো এত রাতে কাঁচা মানে কি জামা কাপড় কাচাকুচি পসিবল হয়ে উঠবে না। তাই আমি ভাইকে বললাম সকাল মর্নিংয়ে তুই চান করে ওই ড্রেসটাই পরে চ, শপিং মলে ড্রেস কিনে চেঞ্জ করে পুজো দিতে যাবি, যেইভাবে সেই কাজ। ওই জন্যেই মানে কি বলবো শপিং মলে আসা, দেন শপিং টপিং করে এখন আমরা আমি দুই ভাইকে নিয়ে এখন নৈহাটি যাচ্ছি, মানে মায়ের কাছে ওই হাঁটা পথ ধরে হেঁটে মানে বড় মার কাছে যাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো। দেন আমি মায়ের মন্দিরের কাছে পৌঁছেই গেছি। এখানে আমি ভাইয়ের জন্য ডালা নিয়েছি, আর আমি তো আগে থেকেই মানে কি পদ্ম ফুলের ডালাটা সাজিয়েই নিয়ে এসেছিলাম। জাস্ট আমি ঝুড়িটা নিয়ে গেলাম, হাতে করে তো দেওয়া যাবে না, ওই জন্য আমি জাস্ট ওনাদেরকে ঝুড়িটা মানে কি মানে ওনাদের কাছ থেকে ঝুড়িটা নিলাম আর ভাইয়ের জন্য একটা ডালা নিলাম। দেন আমি ওই দোকান থেকে বেরিয়ে আমি এখন মায়ের মন্দিরে মানে কি পুজো দেওয়ার জন্য আমি এখন লাইনে যাব। চলো তোমরা দেখতে থাকো।
দেখো লাইনে দাঁড়ানোর আগে আমি এখানে মানে কি বলবো বড় মার ওই তিলক বা টিপ যাই বলে, আমি তিলকই বলি, বড় মা নামক তিলক ভাই আর আমি কেটে নিলাম। আমি ফার্স্টে কেটে নিচ্ছিলাম। আমি যখন ফার্স্ট টাইম এসেছিলাম না তখন এই তিলকটা ছিল না, তিলক টিপ যাই বলো এটা ছিল না। সেকেন্ড টাইমও যখন এসেছিলাম তখন ছিল না। এই যে থার্ড টাইম যখন আসি তখন দেখছি এই যে বড় মার নামক তিলক কাটছে আর টিপও পরাচ্ছে। তো আমি এখানে ভাই আর আমি তিলক টিপ দুটোই পরে নিয়েছি, তোমরা যাই বলো, আমি আমি তিলকই বলি। দেন আমি ভাইকে বললাম যে দুটো একটা আমাকে ফটো ভিডিও তুলে দে না, যাই হোক। তো তাই আমি ভাই আমাকে একটু ফটো ভিডিও তুলে দিচ্ছিলো। চলো তোমরা দেখতে থাকো। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর ফাইনালি আমরা মায়ের মন্দিরে ঢুকলাম। দেখো নমস্কার দিয়ে মায়ের চৌকাঠ দিয়ে পেরিয়ে এখন মায়ের মন্দিরে পুরোটাই ঢুকে পড়েছি এখন। চলো এখন পুজো দিয়ে দেন তোমাদের সাথে কথা বলছি। দেখো এই পদ্ম ফুলের মালাটা আমার মানত ছিল মাকে দেবো, তাই আমার মানতটা পূরণ হয়েছে, আমি মাকে দিলাম। এখন আমি পুজো দিয়ে নিয়ে দেন তোমাদের সাথে কথা বলছি। এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি বাইরেও মানে কি বাইরে বাইরেও বেরিয়ে পড়েছি। এখন আমি মানে কি বলবো মায়ের যে মানে কি মাথার যে মানে কি বলবো আঁচলের মতন না কি বলবো ওড়না যে বলে না মায়ের, ওই মায়ের ওড়না মানত করে বাঁধবো, তাই ভাই আর আমি যাচ্ছি। আমি ফার্স্ট টাইমই বাঁধলাম, আগের বারেও ছিল কিনা আমার অতটা মনে নেই, না ছিল না, এই ফার্স্ট টাইম মানে কি বলবো এখানে মানে কি বলবো বাঁধার ব্যাপারটা। যখন আমি ফার্স্ট টাইম এসেছিলাম এই মানে কি বলবো মানত করে যে বাঁধে মানে কি মায়ের ওড়না, এই জিনিসটা ছিল না, তো অনেকটাই মানে কি বলবো পরিবর্তন হয়েছে। যাই হোক, এখানে আমি মনস্কামনা জানিয়ে আমি মাকে নমস্কার করে বেঁধে দিলাম ভাই আর আমি। চলো তোমরা দেখতে থাকো। আমি আমি ফার্স্টে বাঁধলাম, দেন ভাই বাঁধবে। চলো তোমরা দেখতে থাকো। ভাই এখানে বাঁধছিল আর আমি চারিদিকটা ক্যামেরা করছিলাম, তাই ভাই যে নমস্কার করলো এই সিনটা আমার মানে কি বলবো তোলা হয়নি, তাই আমি ভাইকে বললাম আরেকবার নমস্কার কর। দিয়ে ওই জন্য ভাই একটু মানে কি বলবো চিল্লামিল্লি করছিলো, চিল্লামিল্লি করতে গেলে কি একটু জোরে জোরে কথা বলছিলো। যাই হোক, আমাদের এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে ফাইনালি। এখন আমরা মানে কি বলবো সেই যেখান থেকে মানে কি যেই দোকান থেকে এই মানে কি ঝুড়িগুলো নিয়েছি সেই দোকানে মানে কি বলবো ওই ঝুড়িগুলো ফেরত দিয়ে দেন আমরা মানে কি বলবো বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। চলো তোমরা দেখতে থাকো। ওই লোকটা কয় দোকানে ঝুড়ি দিয়ে এখন আমরা মানে কি বলবো স্টেশনের দিকে যাচ্ছিলাম, যেহেতু বাড়ি ফিরতে হবে ওই জন্য আমরা স্টেশনের পর স্টেশনের পথ ধরে যাচ্ছিলাম। দেন ভাই বললো আমার খিদে পেয়েছে, ওই নিরামিষ কচুরি আর ছোলার তরকারি খেয়ে নিচ্ছিলাম। দেখছি স্টেশনের নিচে, স্টেশন পৌঁছেও গেছি আর স্টেশনের নিচে দেখছি কত ফুল। আর আমি বাড়ি দিয়ে টেনশন করছিলাম আদৌ ফুল পাবো কিনা, ফুল পাবো কিনা। যাই হোক, আমি যেহেতু বড় মানে অনেক দিন পর পর আসি তো, আর বড় মার কাছে পুজো দিতে গেলে তুমি যেই ডেটেই আসো না কেন প্রচণ্ড ভিড় থাকে, তাই আমি টেনশন করছিলাম যে এতগুলো ফুল পাওয়া যাবে কি না। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে পেয়েও গেছি, আর এখানেও পাওয়া যায় সেটা জেনেও নিলাম। দেন ভাই আর আমি কথা বলতে বলতে এখানে স্টেশনে চলে এসেছি, নৈহাটি স্টেশনে। তো ভাইকে বললাম তুই আমার সাথে একটু ফটো তুলে যা, টিকিট কাউন্টারে টিকিট কাট, ভাই টিকিট কাটছিল। দেখো আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের ট্রেনের খবর করেছে মানে দুই তিন নম্বরে। দেন ভাই আর আমি ওভারব্রিজ দিয়ে যাচ্ছিলাম, দেন আমরা আমরা দুই তিন নম্বরে যাই, দেন তোমাদের সাথে কথা বলছি। আমাকে আজকে এডিট করতে হেল্প করবি না?
দেখো আমার অবস্থা, না খেয়ে না দিয়ে চুল টুল উড়ে একদম পাগলি পাগলি ভাব। আর এখন বাড়ি যাবো, এখন আর চুল সেট করে কী হবে, পারলে এখনও চুল সেট করতে পারতাম, বাট আমার অনেকটা টায়ার্ডও লাগছিলো। আর এখন চুল সেট করে কী হবে, এখন বাড়ি যাবো, বাড়ি যাওয়ার টাইমও হয়ে এসছে, আবার পুজো দেওয়াও হয়ে গেছে, আর অনেকগুলো ফটো নেওয়াও হয়ে গেছে। তাই এখন আর চুল টুল ঠিক করিনি, ওইরকমভাবেই বাড়ি যাচ্ছি। চলো আমরা এখন দুই তিন নম্বরে চলেও এসেছি, আমাদের ট্রেন আসবে, চলো তোমরা দেখতে থাকো। তাই আমরা মানে কি বলবো তিন চার নম্বরে পৌঁছেও গেলাম। আর এখানে দেখো আমাদের বাড়ি কেন বলো বাড়ি যাওয়ার ট্রেন এখানে এসেই পড়েছে। আর যবে থেকে ভাই বড় হয়েছে তবে থেকে আমাকে বলে তুই লেডিসে যা, আমি জেন্টসে যাব। আমার সাথে এক একের সাথে জেনারেলে ওঠে না, কি জানি কেন, আমি জানি না ওর কী লাগে না লাগে, কি খারাপ লাগে না ভালো লাগে আমি জানি না। ও বলে তুই লেডিসে ওঠ, আমি যে আমি জেন্টসে উঠছি। তো তাই আমি লেডিসে উঠে পড়লাম। আর মানে কি বলবো ট্রেনটাও ফাঁকা ছিল। আমি নিস আমি মানে কি সারাদিন না খেয়ে আমার আর ভালো লাগছিলো না। ঠাকুরের আশীর্বাদে আমি এখানে সিটও পেয়ে গেছি। চলো এখন আমরা যাব ব্যান্ডেল, তোমরা দেখতে থাকো। দেন আমার ট্রেনটা ব্যান্ডেলে পৌঁছেও গেছে আর আমি নেমেও পড়েছি। এখন আমাদেরকে কাটোয়া লোকাল ধরতে হবে, তাই মানে কি বলবো আমরা যাচ্ছি এখন ওই পারে যাব, যেহেতু ট্রেনটা ওই পারে আসবে। আমার জানা নেই কয় নম্বরে আসবে, আমারটা মানে কি অতটা মনে ছিল না। যাই হোক এখন আমাদেরকে লিফটে উঠতে হবে, চলো তোমরা দেখতে থাকো। দেখো গাইস আমার চুলের কি ছিঁড়ি ঝাঁটার মতন হয়ে গেছে। ভাগ্যিস আমি মানে কি বলবো বাড়ি থেকে মানে কি যখন শিবপুর দিয়ে নৈহাটি যাচ্ছিলাম, ভাগ্যিস আমি চুলটা সেট করে নিচ্ছিলাম, নাহলে কি এরকম পাগলি পাগলি লাগছে তোমরা বুঝতেই পারছো। আর আমি না খেয়ে থাকলে মানে জার্নিং করি সেটা ঠিকই, মনের জোরে জার্নিং করে একটু টায়ার্ড। যাই হোক আমি এখানে ব্যান্ডেলে এবারে চলে এসেছি। আর এখানে আমি নিরামিষ ঘুগনি খাচ্ছিলাম, আর আমার ব্যান্ডেলের ঘুগনিটা খুবই ভালো লাগে।
কি জানি কেন আমার ভালোই লাগে ব্যান্ডেলের এই নিরামিষ ঘুগনিটা। মানে সবসময় যে নিরামিষ হয় তা তার কোনো মানে নেই, আমিষও হয়, বাট আজকে শনিবার নিরামিষ ঘুগনি বিক্রি করছিল। আমার ঘুগনি খাওয়া কমপ্লিট হতে না হতেই ট্রেনটা ঢুকে পড়েছে। যেহেতু আমরা কাটোয়া যাবো, আমাদের ট্রেন উঠে পড়েছে, আর আমিও মানে কি ও ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর জম্মের ভিড় ছিল, মানে কি বলবো, দাঁড়ানোর পা রাখারও জায়গা ছিল না।
Three hours later.
আমি এখন এসেছি দশকর্মা ভান্ডারে, এখন আমি গোপুর জন্য আই নেবো, চলো তোমরা দেখতে থাকো।
প্রমোশন আমাদের আমাদের দোকানে।
আমার এই মা বাড়ি মাসি বাড়ির দশকর্মা ভান্ডার মানে ত্রিবেণী এই গঙ্গার ঘাটের দশকর্মা ভান্ডারে ঢুকলে আমার মন মেজাজ খুব ভালো হয়ে যায়, মানে মানে পাশেই মা গঙ্গা, ঠিক আছে। আর পুজোর এভরি এভরিথিং সামগ্রী পাওয়া যায়। দেখো কত গপু, আমার গপুদের দেখেই মনটা ভরে যায়। চলো তোমরা দেখতে থাকো। আমি এখানে গোপুর মানে আই নেবো, আর জন্মাষ্টমীর জন্য মানে বড় গপু, মেজো গপু, ছোট গপুদের মানে কি জামা কাপড় নেবো। চলো তোমরা দেখতে থাকো।
এই চোখটা নেই, আমি বলছি শোন, একদম ছোট গোপাল একটা ভালো হবে।
বলে দিয়েছি। এই ঠাকুরটা গোপাল তো ওটা।
তুই এই জন্য আমাকে ফোন করছিস?
এবার দে মা, দে আমার দে, আমি হিসাবটা করে দিচ্ছি। আমার হাতে দে।
ঠিক আছে, রাখ রাখ রাখ।
ওই ওই গোপালটা পাল্টে ইয়েটা পাল্টে দিচ্ছি, পাগড়িটা যেটা আছে পাগড়িটা।
এখানে আমার গোপুর আই, গোপুর ড্রেস নেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের দেখাতে পারিনি। দেন আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি, চলো তোমরা দেখতে থাকো।
আমাদের বৃদ্ধাশ্রমের মাথা এটা দিয়ে দিবি, ফোনে ছেড়ে দিবি। হ্যাঁ।
আমি আরেকটা মানে কি দশকর্মা ভান্ডারে মানে কি বলবো ঢুকে পড়েছিলাম, because আমার মানে কি বলবো ওই ছোট্ট গোপুর মানে জিরো সাইজ গোপুর ড্রেসটা ঠিকঠাক আমার পছন্দ হয়নি, আর ওখানে ছিল না, যেগুলো ছিল সেগুলো ওভার সাইজ হয়ে গেছিলো। দেন আমি আরেকটা মানে কি বলবো মানে দশকর্মা ভান্ডারে আমি ঢুকে পড়েছি। এইখানের মানে গোপুর ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে। এইখানে ছিল না ওদের মানে কি বলবো ওদের ফ্যাক্টরিতে ছিল, এইখানেই দিদি আর আমি চলে গেছিলাম। আমার পছন্দ মতো গোপুদের জন্মাষ্টমীর জামা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেন দিদি আরেকটা দোকানে ঢুকেছে। আমার যেহেতু অনেক গরম লাগছিলো আর খুব টায়ার্ড লাগছিলো, ওই জন্য আমি বাইরে।